মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরজিকরের নৃশংস ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিকে সামনে রেখে বুধবার নদিয়ার কৃষ্ণনগর শহরের প্রাণ কেন্দ্রে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ এসএফআই ডিওয়াইএফআই এর। অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার পেছনে রাজ্য সরকারের মদত স্পষ্ট, দুষ্কৃতীরা জড়িয়ে রয়েছে, তাদের আড়াল করার চেষ্টা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী। একটি উজ্জ্বল ভবিষ্যৎকে এভাবে হত্যা করা তা আমরা কিছুতেই মেনে নেব না। শুধু রাজনৈতিক দল নয়, সমাজের বিভিন্ন স্তরের নাগরিকের প্রতিবাদে এদিন রাস্তায় নেমেছে। আমরাও চুপ করে বসে থাকব না, এর শেষ দেখে ছাড়ব। যতক্ষণ না পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে দফায় দফায় বিক্ষোভ চালিয়ে যাব আমরা।
ঘটনা যে তিলোত্তমার যে পোস্টমর্টেম রিপোর্ট, সেই রিপোর্টে যে অত্যাচার, সেই অত্যাচারের চিহ্নে বোঝা যায় তাকে একা কোনোদিনও কেউ করতে পারে না ওটা। ফলে তার একাধিক ব্যক্তি তার যে যৌন অত্যাচার হয়েছিল সেখানে তার যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বোঝা গেছে অনেক মানুষ তাকে ধর্ষণ করেছে এবং খুন করেছে।
কোথাও কি মনে হচ্ছে যে আড়াল করার চেষ্টা চলছে?
অবশ্যই রাজ্য সরকার একেবারে পরিকল্পিতভাবে আড়াল করছে, একটার পর ঘটনা ঘটনা প্রমাণ। চোদ্দই আগস্ট রাত যেদিন আমরা রাত দখল করলাম সেই দিন সমস্ত এসএফআই ডিওয়াইএফআই মেয়েরা মহিলারা মিছিল করছে, তিন হাজার উন্মত্ত বাহিনী আরজি করে গিয়ে ভাঙচুর চালালো। প্রশাসনের কাছে কোনো খবর ছিল না, আইবি কি করছে? তাহলে তারা গিয়ে বলছে সেমিনার হলটা কোথায়, ওষুধগুলো নষ্ট করে দিল। ফলে আমরা বলছি জাল ওষুধের চক্র চলেছে, যৌন চক্র চলেছে আরজি করে। ফলে সমস্ত তথ্য আড়াল করবার জন্য আবার একটা এই নিয়োগ দুর্নীতির মতো এটাকেও আবার ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। আমাদের এটা আমাদের আশঙ্কা, সেই কারণেই আমরা লড়াইটাকে আরো তীব্র।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.